কয়ে আকার কা, হয়ে হস্যই হি, যন্ত্রের হস্যই নি, কাহিনী। র চ রচ, যন্ত্রের আকার না, রচনা। দীর্ঘই তালেবস্যই ব র, ঈশ্বর, দীর্ঘই তালেবস্য ইস, তালেবস্যই ব র, ঈশ্বর। চ যন্ত্রের দয়ে রফলা, চ যন্ত্রের চন দয়ে রফলা দ্র, ঈশ্বর চন্দ্র। বয়হস্যই বি দয়ে জফলা আকার দা, বিদ্যা। যন্তেশয় আকার সা গ র গর, বিদ্যা সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গয়ে ওকার গো, পয়াকার পাল পাল, গোপাল। ব রয় ওকার রো, বড়। যন্তেশয় হসু সু, বয়কার বোধ বোধ, গোপাল বড় সুবোধ। তয়াকার তা র তার, বয়াকার বা বয়াকার বা বাবা, ময়াকার মা, তার বাবা মা। অন্তস্থ জ খ যন্ত্রের খন, যখন। অন্তস্থ জয়াকার যা, ব লয়কার লে যন্ত্রের লেন, বলেন। যন্তেশয় একার সে, তয়াকার তা হস্যই তাই, ক রয়কার রে করে। গোপাল বড় সুবোধ, তার বাবা মা যখন যা বলেন সে তাই করে। অন্তস্থ জয়াকার যা, পয়াকার পা অন্তস্থ অ পাই, যা পাই। তয়াকার তা হস্যই তাই, খয়াকার খা অন্তস্থ অ খাই, যা পাই তাই খাই। যা অন্তস্থ জয়াকার যা, পয়াকার পা অন্তস্থ অ পাই, তয়াকার তা হস্যই তাই, প রয়কার রে পরে। ভয়াকার ভা লয় ওকার লো ভালো, খয়াকার খা ব খাবো, ভয়াকার ভা লয় ওকার লো ভালো, প র পর ব, ভালো খাবো ভালো পরব। ব লয়ে একার লে বলে। হসু খন্দত্ত উত, পয়াকার পাত পাত, উৎপাত। ক রয়ে একার রে করে, যন্ত্রের নয়াকার না, করে না। গয়ে ওকার গো, পয়াকার পাল পাল, গোপাল। যন্ত্রের নয় হস্যই নি, বর্গীয় জয়কার যে রজের নিজের, ছয়কার ছো টয়কার টো ছোট, ভয়াকার ভা হস্যই ভাই। বয়ে ওকার বো যন্ত্রের ন বোন, দয়েকার দে রদের, কয়েকার কে বোনদেরকে।
ব রয় ওকার রো বড়, ভয়াকার ভা লয়কার লো ভালো, বয়াকার বা যন্ত্রের সহায়িকার সে বাসে, বড় ভালোবাসে। সে যন্ত্রের সহায়িকার সে, ক খ ক খ যন্ত্রের ন কখন ও ক খ যন্ত্রের ন খন ও ক খন ও, তয়াকার তা দয়কার দে রদের তাদের, যন্ত্রের সয়াকার সা থয়কার থে সাথে, ঝ গ ঝগ রয়াকার রা ঝগড়া, ক রয়ে একার রে করে যন্ত্রের নয় আকার না, ঝগড়া করে না, তয়াকার তা দয়কার দে রদের তাদের, গয়াকার গা অন্তস্থ একার এ গায়ে, হয়াকার হা ত হাত, তয়কার তো লয় একার লে তোলে, যন্ত্রের নয় আকার না। সে কখনো তাদের সাথে ঝগড়া করে না, তাদের গায়ে হাত তোলে না। এ হস্যই এই কয়াকার কা র কার মূর্ধন্যয় একার নে কারণে, তয়াকার তা র তার, পয় হস্যই পি তয়াকার তা পিতা, ময়াকার মা তয়াকার তা মাতা, তয়াকার তা কয়াকার কে তাকে, অ তয় হস্যই তি অতি, তালবস্য অন্তস্থ অ সয় অতিশয়, ভয়াকার ভা লয় ওকার লো ভালো, বয়াকার বা যন্ত্রের একার সে যন্ত্রের ন সেন। এই কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গোপাল বড় সুবোধ, তার বাবা মা যখন যা বলেন সে তাই করে, যা পায় তাই খায়, যা পায় তাই পরে, ভালো খাবো ভালো পরবো বলে উৎপাত করে না। গোপাল নিজের ছোট ভাই বোনদের বড় ভালোবাসে, সে কখনো তাদের সাথে ঝগড়া করে না, তাদের গায়ে হাত তোলে না। এই কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গয় ওকার গো পয়াকার পা ল পাল গোপাল, অন্তস্থ জ খ যন্ত্রের ন খন যখন, প র পর তয়কার তে পড়তে, অন্তস্থ জয়াকার যা অন্তস্থ অ যাই, গোপাল যখন পড়তে যায়, প থয়কার থে পথে, খয়কার খে লয়াকার লা খেলা, ক রয় একার রে করে যন্ত্রের নয় আকার না, পথে খেলা করে না। যন্ত্রের স ক সক লয় একার লে র লের সকলের, আ গয়কার গে আগে, পয়াকার পা ঠ পাঠ, তালবস্যয়াকার সা লয়াকার লা অন্তস্থ অ লাই সা লাই পাঠ সা লাই, অন্তস্থ জয়াকার যা অন্তস্থ অ যাই।
পয়াকার ঠ পাঠ, তালবস্য একার সা লয়াকার লা শালা অন্তস্থ অলাই, পাঠ সা লয়াকার লা অন্তস্থ অ লাই, পাঠশালায়। গয় হস্যই গি অন্তস্থ একার এ গিয়ে, যন্তের নয় হস্যই নি বর্গীয় জয়কার যে রজের নিজের, বর্গীয় জয়াকার যা অন্তস্থ অ যাই, গয়াকার গা অন্তস্থ অ গাই, যাই গাই, ব যন্তেশ্বয়কার সে বসে। পাঠশালায় গিয়ে নিজের জায়গায় বসে। যন্তের নয় হস্যই নি বর্গীয় জয়কার যে রজের নিজের, বর্গীয় জয়াকার যা অন্তস্থ অ যাই, গয়াকার গা অন্তস্থ অ গাই, যাই গাই, ব যন্তেশ্বয়কার সে বসে, ব হস্যই বই, ক্ষয় হস্যু খু লয়ে একার লে খুলে, বসে বই খুলে, প র পড় তয় একার তে পড়তে, থয়াকার থা কয়েকার কে থাকে। অন্তস্থ জ খ যন্তেন্ন জ খ যন্তেন্ন খন যখন, গয় হস্যু গু রয় হস্যু রু গুরু, ম হয়াকার হা মহা, তালেবস্য অন্তস্থ অশয় গুরু মহাশয়, যন্তেন্ন তয় হস্যু তু যন্তেন্ন তুন ন তুন, প রয়াকারা পড়া, দয়ে একার দে যন্তেন্ন দেন, ম যন্তেন্ন মন, দয় হস্যই দি অন্তস্থ একার এ দিয়ে, তালেবস্যয়কার সো যন্তের নয় একার নে শোনে। গোপাল যখন পড়তে যায় পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়, পাঠশালায় গিয়ে নিজের জায়গায় বসে, নিজের জায়গায় বসে বই খুলে পড়তে থাকে। যখন গুরুমহাশয় নতুন পড়া দেন মন দিয়ে শোনে। আ অনুস্বার আং, তালবস্যয় হস্যই শিক শিক, আংশিক।